ভাই, এটা কি টাকা ছাড়া ডিনার সেট?
আর রাখেন আপনার টাকা ছাড়া ডিনার সেট। এগুলো পাতলা ডিনার সেট ভাই, এইসব ডিনার সেট এখন আর চলবে না।
I high high, ভেঙে ফেললেন, চলবে না।
আজকে নিয়ে আসছি একদম আনকমন ডিনার সেট, যেটা থাকবে 119 পিসের একদম সুন্দরী ডিনার সেট।
119 পিস।
119 পিসের সুন্দরী ডিনার সেট, যেটা থাকবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, অ্যাডভান্স টাকা ছাড়া কিনবেন 119, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, এক টাকাও লাগবে না।
আচ্ছা, কি বলেন ভাই, এক টাকাও লাগবে না?
দেখছেন ভাই ডিজাইন দেখছেন
ওরে ভাই, এত সুন্দর একটা ডিনার সেট।
ভাই, শুধু সুন্দর না, আপনি লাখ টাকা দিয়ে বাড়ি করছেন, কোটি টাকা দিয়ে ডেকোরেশন করছেন, কিন্তু ভাই এই যে ডিনার সেট আপনার সুকের যদি খালি থাকে, এই ডিনার সেট যদি না থাকে তাহলে কিন্তু পরিপূর্ণ হইল না
আচ্ছা রাইট, তার মানে আজকে থাকবে 119 পিসের এত সুন্দরী একটা ডিনার সেট। ভাই কোরবানি কি আছে?
ভাই। থাকবে না কেন?
আচ্ছা
আজকে তো থাকবে 119 পিসের অথেন্টিক ডিনার সেট।
ভাই, আবার নাকি এটা কি প্রবাসী অফার?
কোরমা ডিশ না থাকলে কিভাবে হবে ভাই? প্রবাসীদের জন্যই তো আজকে স্পেশাল অফার দিছি, তারা অ্যাডভান্স করে ধরা খাচ্ছে।
Special offer, রাইট.
আমার থেকে নিতে হলে কোনো অ্যাডভান্স দিতে হবে না আপনাকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, একদম এই সেট আপ পাবেন 119 পিসের।
আচ্ছা আচ্ছা, মানে একটা ডিনার সেট কিনলে কি ভাই আলাদা করে কিছু কিনতে হবে?
জি ভাই, একটা ডিনার সেট কিনলে বাইরে থেকে তো আপনারা যখন কিনেন অনেক কিছু কিনতে হয়, তবে এটার ভিতরে A to Z সব আছে।
রাইট, মানে 119 পিসে A to Z সব পাবেন।
জি সব আছে। তবে শেয়ার করবেন ভিডিওটা এবং কমেন্ট করবেন দাম কত হতে পারে।
আচ্ছা, শেয়ার করবে। আচ্ছা আচ্ছা,
আজকে দাম শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, কি দাম দিলেন এটা
কি বলেন ভাই? আচ্ছা, মানে 119 পিসে ডিনার সেট আজকে দাম কত হতে পারে আপনি একটু কমেন্ট করেন। লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, শেয়ার করেন। আজকে কিন্তু ধামাকা অফারে থাকবে ডিনার সেট।
ভাই। কালারের অভাব নাই।
আচ্ছা, ভাইরাল কালার।
এটা আছে 119, এটাও আছে 119, এই যে এটাও আছে 119, এটাও আছে 119, এটাও আছে 119, এটাও পাবেন 119, এই যে এটা আছে 119, এটাও আছে 119, 119।
আচ্ছা আচ্ছা, এটাও আছে, ওকে, এটাও আছে 119। আচ্ছা, এইটাও পাবে। আচ্ছা, ওয়াও,
হিউজ পরিমাণ কালার আছে, 18-20টা কালার আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স টাকা ছাড়া ডিনার সেট নিতে হলে এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন।
এই তিনটা নাম্বারে।
জি, কোনো রকম অ্যাডভান্স, কোনো রকম ডেলিভারি চার্জ কিচ্ছুর প্রয়োজন নেই, জাস্ট নাম নাম্বার ঠিকানা দিবেন।
ওকে, তো দর্শক যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে রাখেন। আর ডিনার সেটের আজকে দাম কত হতে পারে আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আচ্ছা ভাই,
জি, তবে শেয়ার করেন, কমেন্ট করেন। শেয়ারটা এই জন্যই করবেন, অনেক জায়গাতে অ্যাডভান্স করতেছেন, প্রতারণা হচ্ছে, আপনার আত্মীয় স্বজন আছে অ্যাডভান্স করতেছে, প্রতারণার শিকার হচ্ছে। আমার থেকে নেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই। 119 পিসে কি কি আছে?
ভাই। কি না এটার ভিতরে এক্সাম্পল আপনি এখানে আসেন, এই যে দেখতেছেন না এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এই যা দেখতেছেন 119 পিস, যা দেখাবো আমি হাত দিয়ে ধরে ধরে 119, 119 পিস।
আচ্ছা আচ্ছা, সব পাবে। আচ্ছা রাইট, 119 পিস। আচ্ছা,
তবে কি আছে এখানে সবগুলো দেখা দিচ্ছি। সর্বপ্রথম পাচ্ছেন এখান থেকে biryani plate।
Biryani plate,
just আপনি একটু প্লেটটা লক্ষ্য করেন, ডিজাইনটা লক্ষ্য করেন, কতটা চমৎকার লাগতেছে দেখছেন,
ভাই একটা গোল্ডেন শেড বাড়তেছে আবার।
একটা গোল্ডেন শেড মারতেছে। এবং এখানে আসেন কয়েকটা কালার দিয়ে কিন্তু কালার করা এটা, ঠিক আছে।
রাইট,
এবং এটা হচ্ছে সম্পূর্ণ আকিজ টেবিল আর পিওর পোর্সেলিন।
আচ্ছা
আপনি যদি চান ডাইরেক্ট গ্যাস ওভেনে দিবেন, ডাইরেক্ট ইলেকট্রিক চুলায় দিবেন, ডাইরেক্ট আপনার খাবার গরম করবেন, যেভাবে চান এটা করতে পারবেন, সম্পূর্ণ হিট প্রুফ, ফায়ার প্রুফ।
করতে পারবে। ভাই এই যে সুন্দর ডিজাইনটা, এটা কি থাকবে তো ভাই
জি ভাই, এই যে কালারের কথা বলতেছেন না, এই কালারের 100 বছরের গ্যারান্টি আছে, এই কালার কখনো উঠাতে পারবেন না।
100 বছরের? ওয়াও,
এবং অনেকে বলে ভাই এটা কিসের ডিনার সেট? এটা হচ্ছে পাথর, সিরামিক পাথর, সিরামিক পাথর যাকে বলে, এটা হচ্ছে সেই পাথর।
পাথরের। আচ্ছা,
এই যে এখানে আসেন, এই দেখেন, একটার সাথে যদি একটা বাড়ি খায়, দেখছেন দেখছেন দেখছেন, বাড়ি খেলে কিন্তু ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই ভাই, সম্ভাবনা নাই।
সম্ভাবনা, রাইট। ওকে, শাফিন ভাই আমার সাথে আছে, ভাইয়ার দাম হতে পারে 15,550 টাকা।
জি,
আচ্ছা, মোহাম্মদ শামীম ভাই আমাদের সাথে আছে, ভাইয়া 19,990 টাকা হতে পারে।
আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
আচ্ছা
এখানে আসেন, বিরিয়ানি প্লেট থাকবে 6টা, এই যেরকম বিরিয়ানি প্লেট 6টা থাকবে।
আচ্ছা, 6টা
এরপর আসেন নাস্তার প্লেট, এই যে নাস্তা খাওয়ার প্লেট থাকবে 6টা।
নাস্তা খাওয়ার প্লেট।
ডিজাইন দেখছেন ভাই, এরকম নাস্তার প্লেট থাকবে 6টা।
আচ্ছা, নাস্তা অনেক সুন্দর। ওকে, মোহাম্মদ মনির হোসেন ভাই আছে, ভাই যাওয়ার পথে যদি ভেঙে ফেটে যায় সেক্ষেত্রে
যদি যাওয়ার পথে ভেঙে যায়, যে ভাই আমার একটা প্লেট ভেঙে গেছে, একটা কাপ ভেঙে গেছে, জাস্ট ছবি তুলে পাঠাবেন, 48 ঘন্টার ভিতরে রিটার্ন করে দিব।
এগুলো রিটার্ন পেয়ে যাবেন।
জি, এখন কি পেলেন?
ওকে,
বিরিয়ানি প্লেট পেলেন 6টা, নাস্তার প্লেট পেলেন 6টা, 6 6 12টা।
6টা 12টা, রাইট।
ডিনার সেটও তো এই থাকে, 6 6 12টা প্লেট।
এই তো থাকে 6 6 12টা থাকে ভাই।
তবে এটা স্পেশাল ডিনার সেট।
স্পেশালটা কি ভাই এটার মধ্যে?
স্পেশালটা কি, এই যে এখানে আসেন, এখান থেকে দেখতেছেন ডিপ প্লেট, গর্ত প্লেট যেটা, এটা থাকবে 6টা।
ডিপ প্লেট, এটা থাকবে 6 পিস।
জি, এটা হচ্ছে ডাল ভাতের প্লেট। এই ডাল ভাতের প্লেট থাকবে 6টা, যেটা আপনার ডাল ভাত খাবেন, দুধ ভাত খাবেন, কবজি চুবায়া, এটাও থাকবে 6টা।
ওকে ওকে, আচ্ছা
3 6 18টা প্লেট পেয়ে যাচ্ছেন।
6টা, মানে 3 সাইজের কিন্তু 18টা প্লেট পাচ্ছেন।
প্লেট পাচ্ছেন, নাস্তার প্লেট পাচ্ছেন 6টা, সকালে নাস্তা দিবেন, লাঞ্চের প্লেট পাচ্ছেন 6টা, লাঞ্চ দিবেন, ডিনারের প্লেট পাচ্ছেন 6টা, ডিনার দিবেন।
ওকে, রকি খান আমাদের সাথে আছে, ভাইয়া কত পিসি ডিনার সেট?
119 পিসের ডিনার সেট, একটা টাকা অ্যাডভান্স থাকবে না।
আচ্ছা, অ্যাডভান্স টাকা ছাড়া।
এটাও আছে আঙুর পাতা, এই যে এটা আছে ব্ল্যাক, জি, এই যে এটা আছে বল।
আচ্ছা, ব্ল্যাক বল।
তারপরে চাচ্ছেন যারা ব্ল্যাকের মধ্যে এটা নিতে পারবেন, যারা চাচ্ছেন আরেকটু আনকমন নেবেন তারাও এটা নিতে পারবেন।
ওকে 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 ওকে,
তারপর যেটা দেখাচ্ছি আমি ডিসপ্লেতে সেটারই ভাই এটা, জি, এটার একটা কালার আছে।
আর একটা কালার আছে আর কি।
আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা মূলত আপনাকে ছবি দিয়ে দিব। অনেকগুলো কালার আমাদের কাছে আছে, আমরা কালারের ছবি দিব, আপনি চুজ করবেন, অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পাবেন, দেন আপনি টাকা দিবেন।
ওকে, চমৎকার ভাই। তারপরে কি আছে?
এরপর আসেন আর কি আছে এখান থেকে। এই দেখেন, এরকম কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা, দেখছেন একদম চমৎকার।
ওয়াও, চমৎকার,
কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা। জাস্ট ডিজাইনটা দেখেন ভাই, একদম সবকিছু কিন্তু আপনার ফুল সেট আপ অ্যাকুরেট পেয়ে যাচ্ছেন, দেখছেন।
অসাধারণ। আচ্ছা, আর এন ভ্লগ আছে, আপনাদের শোরুমটা কোথায় ভাইয়া?
আমাদের শোরুম হচ্ছে Dhaka New market. যারা দোকানে আসবেন, এটা হচ্ছে 113 36 37 Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলায় Best bazar. স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার দেখতেছেন, না চিনলে এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে আরো ভালো সুন্দর মতো বলে দিবে।
ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে যেটা দেখালাম, এরকম কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা। আপনি যখন একটা গেস্ট বাসায় আসবে, তাকে এরকম কাপে চা দিবেন, সে আপনার প্রশংসা করতে বাধ্য, ঠিক আছে?
রাইট।
কারণ একদম আপনার এলাকার ভিতরে থাকবে ওয়ান পিস।
ওকে, ইলিয়াস ভাই আমাদের সাথে আছে চিটাগং থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। কে কোন দেশ থেকে প্রবাসী ভাইরা আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটা দ্রুত দ্রুত শেয়ার করে রাখবেন।
অবশ্যই জানাবেন, শেয়ার করে রাখবেন,
আজকে 119 পিসের ডিনার সেট কত দাম হতে পারে আপনি একটু কমেন্ট করেন।
কমেন্ট করে জানান। কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, চা ঢালার জন্য এখানে থাকবে টিপট একটা, দেখছেন কত চমৎকার, একদম ফুটে আছে, ঢাকনা সহ থাকবে একটা।
আচ্ছা, টি পরও থাকবে। ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
ঢাকনা সহ থাকবে একটা, ঢাকনা সহ থাকবে একটা, জি টিপট থাকবে একটা।
ঢাকনা সহ থাকবে একটা। দেখেন রাজকীয় একটা টিপট থাকবে সাথে। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আসেন, অনেকে চায় খাওয়ার সময় এক্সট্রা দুধ খায়, ঠিক আছে, দুধ চায়ের সাথে এই যে এখানে মিল্ক দেওয়ার জন্য মিল্ক পট আছে।
খায়, রাইট, এক্সট্রা একটা পট দেওয়া আছে,
আপনি যদি চান এটাকে গ্রেভি পট হিসাবে ইউজ করবেন, করতে পারেন। আপনি যদি চান এটা ভিতরে ঘি দিবেন, দিতে পারেন।
করতে পারবেন, রাইট, ব্যবহার করতে পারবেন।
আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন। এরকম থাকবে একটা মিল্ক পট।
আচ্ছা, একটা মিল্ক পট থাকবে, সুগার পট,
এখানে থাকবে হচ্ছে একটা সুগার পট, একটা থাকবে সুগার পট। যারা এক্সট্রা সুগার, মানে যেহেতু আপনার সার্ভ করছেন ওভাবেই করবেন, সবকিছু কালার ম্যাচিং থাকবে।
রাইট,
ডাইনিং টেবিলের উপরে যখন সবকিছু থাকে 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 বসায় দিবেন, মেহমান আসবে, খাবে, বসবে, সে আপনার প্রশংসা করতে বাধ্য। আর দাম থাকবে আজকে কত জানেন?
একদম। কত ভাই বলে দিবেন?
বলবো 13-র নিচে থাকবে।
কি বলেন, মানে 13-র নিচে।
কমেন্ট করে জানান কত হতে পারে। 13-র নিচে থাকবে আজকে 119 পিস,
দর্শক 13-র নিচে থাকবে 119 পিসি ডিনার সেট, দাম কত হবে আপনারা একটু কমেন্ট করেন।
কমেন্ট করেন। এরপরে আসেন, এর ভিতরে আর কি আছে।
আচ্ছা ভাই, তারপরে কি আছে?
এখান থেকে থাকবে কারিবাটি 9টা, কারিবাটি থাকবে 9টা।
কারি বাটি,
সাধারণত ডিনার সেট আপনারা কিনেন, অনেক অনেক ডিনার সেট কিনেন, কিন্তু কারিবাটি থাকে 2 থেকে 3টা।
রাইট, 9টা শুধু কারি বাটি,
এটার ভিতরে 9টা কারিবাটি আছে। এটা সুবিধা কি, যখন মেহমান আসবে বাড়িতে, গেস্ট আসবে, তাদের জন্য তো অনেক রকমের তরি তরকারি করেন, ঠিক আছে, কিন্তু কারিবাটি শর্ট পড়ে যায়, 2টা 3টা 4টা হয়।
রাইট,
তবে আজকের সেট আপটা থাকবে সম্পূর্ণ কমপ্লিট।
একেবারে আলাদা
জি, আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন, একটা ডিনার সেট দিয়ে দেন, সংসারের অর্ধেক 80% সাজানো হয়ে যাবে।
হয়ে যাবে, রাইট রাইট।
মেহমান আসবে, দেখবে, প্রশংসা করবে, কে দিছে, অমুকে দিছে।
আচ্ছা ঠিক আছে,
এখানে আসেন, এই যেরকম কারিবাটি থাকবে সিরিয়াল 1 2 3 4 5 6, 6টা থাকবে কারিবাটি, 6টা থাকবে কারিবাটি।
6টা থাকবে কারি বাটি, 3 6টা থাকবে কারি বাটি, রাইট,
কারি বোল থাকবে 3টা, 1 2 3, দেখছেন 9 9টা কারিবাটি পেয়ে যাচ্ছে।
বড় সাইজের। টোটাল থাকবে 9টা কারি বাটি।
কারি বোল 3টা, বাটি 6টা, এ হচ্ছে 9টা কারি বাটি।
ওকে, এমডি আমিনুল ভাই আমাদের সাথে আছে ভাই, 119 পিসের ডিনার সেট 24,500 টাকা হতে পারে। মোহাম্মদ জিসান ভাই আমাদের সাথে আছে ভাই, 22,250 টাকা হতে পারে।
কারি,
ফয়সাল ভাই আমাদের সাথে আছে, 11,990 টাকা হতে পারে ভাই। আচ্ছা আপনারা কমেন্ট করেন কত হতে পারে।
জি কমেন্ট করতে থাকেন। কারি বাটি পেলেন কটা? 9টা।
9টা, রাইট।
এরপর আসেন আর কি আছে এর মধ্যে, স্যুপ বাটি।
আচ্ছা
স্যুপ বাটি বলেন, হালিম বাটি বলেন, যে যেটা বলেন না কেন, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা।
আচ্ছা, 6টা থাকবে এটা সাথে।
স্যুপ হালিম খাওয়ার জন্য আপনি একটু ডিজাইনটা দেখছেন কতটা প্রিমিয়াম, কতটা জোস।
অসাধারণ ভাই, অসাধারণ, রাইট।
জি, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, এমডি হারুন ভাই আমাদের সাথে আছে কাতার থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এরকম হালিম বাটি, স্যুপ বাটি থাকবে 6টা।
6টা, ওকে,
হালিম স্যুপ খাওয়ার জন্য এরকম সিরামিকের চামিচ থাকবে 6টা। সাধারণত ডিনার সেটের ভিতরে কিন্তু এই স্যুপ চামিচটা থাকে না, কিন্তু এই ডিনার সেটের ভিতরে সম্পূর্ণ সেট আপ আছে, একদম তাকে তাকে সম্পূর্ণ সেট আপটা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হালিম মোল্লা আমাদের সাথে আছে ভাই, ডিনার সেটের দাম হতে পারে 8,500 টাকা। মোহাম্মদ হোসেন ভাই আমাদের সাথে আছে, আমি যদি কম নিই তাহলে কি কম পড়বে? অবশ্যই আপনি এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, জি
এটা চলতেছে 119 পিসের অফার, এর থেকে যদি কোনো কম অফার থাকে সেটা আপনাকে বলে দিবে।
বলে দিবে,
আর আজকে কিন্তু দেখেন কোরমা ডিশ সহকারে লাখ টাকার ডিনার সেট আপনি কোরমা ডিশ পান না, এই 119 পিসে আপনি কিন্তু কোরমা ডিশটাও সাথে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
যারা নিবেন অবশ্যই এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাডভান্স টাকা ছাড়া কোনো রকমের অ্যাডভান্স করবেন না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ওকে ওকে ভাই, এরপরে কি আছে?
এরপরে আসেন কার, এই দেখেন কোরমা ডিশ, দেখছেন ভাই কি জিনিস, যখন এরকম একটা কোরমা ডিশের ভিতরে কোরমা মানে কারি রাখবেন বা যে কোনো কিছু রাখবেন।
ওয়াও, চমৎকার ভাই, গোস্ত রান্না করা যাবে তো ভাই সরাসরি?
জি, আপনি ডাইরেক্ট চুলার উপরে দিয়ে রান্না করতে পারবেন। যখন টেবিলের মাঝখানে রাখবেন, এভাবে উঠাবেন, দেখতে কিন্তু সেই লাগবে ভাই। আপনি কিন্তু ডিনার সেট দেখছেন অনেক, কিনছেন অনেক, কিন্তু আপনার বাড়িতে এটা নাই।
অসাধারণ অসাধারণ। ওকে রাইট, তো সাথে থাকবে কোরমা ডিশও। আচ্ছা, এসকে রাসেল ইসলাম আমাদের সাথে আছে ভাইয়া।
একটা পাবেন কোরমা ডিশ,
আঙ্গুর পাতা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আঙ্গুর পাতার ডিজাইন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই।
কালার আছে প্রায় 18-20টা কালার আছে, সবগুলা কালারের ছবি দিয়ে দিব, তবে অ্যাডভান্স করবেন না, নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আসেন আর কি আছে এটার মধ্যে। এখান থেকে থাকবে একটা রোস্টেড ডিশ।
রোস্টেড ডিশও আছে।
এই দেখেন এক হাত লম্বা থাকবে একটা রোস্টেড ডিশ, দেখছেন এত বড় রোস্ট ডিশ।
ওরে ভাই এত বড়,
আপনি চাইলে এটার ভিতরে খাসির লেগ পিস দিয়ে দিতে পারবেন, বড় মাছ দিয়ে দিতে পারবেন, আপনি যেভাবে খুশি সেভাবে এটাকে ইউজ করতে পারবেন।
ব্যবহার করতে পারবো, রাইট।
জি, এরকম থাকবে একটা রোস্টেড ডিশ, একটা থাকবে রাইস ডিশ, একটা থাকবে রাইসের ডিশ।
আচ্ছা, রোস্টেড ডিশ সাথে থাকবে একটা রাইসের ডিশ।
এরকম দুই রকমের দুইটা ডিশ পেয়ে যাচ্ছেন আপনি এটার।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, অভিষেক ধার আমাদের সাথে আছে ভাইয়া, এটার দাম হতে পারে 12,550 টাকা। খুব সুন্দর কমেন্ট করেছেন। এটা কিন্তু 13,000 টাকার নিচে থাকবে।
আপনি কমেন্ট করতে থাকেন।
কত হবে আপনি একটু কমেন্ট করেন।
জি, আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
রাইট। আচ্ছা, এরপর কি আছে ভাই?
আপনারা যদি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কিনতে যান, প্রায় আপনার এটা দাম 20-এর উপরে চলে আসে।
রাইট,
তো সেটা চিন্তা করে লাভ নেই, যেহেতু অফার দিব বলছি, অফার থাকবে সারা বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
cash on delivery.
জি, আপনি নর্মালি ভাবেন আপনি একটা মানে মেলামাইনের প্লেটের পুরো সেটও যদি কিনতে যান, তাও কিন্তু 15-20 হাজার টাকা লেগে যায় পুরো সেট আপ যদি চান।
Right ভাই, তারপর কি আছে?
এটার ভিতরে আর কি আছে এরপরে, এখান থেকে আপনার এই যে পানির গ্লাস, পানির গ্লাস থাকবে হচ্ছে কি আপনার ছয়টা থাকবে পানির গ্লাস, যেটা আপনার সাধারণত ডিনার সেটের ভিতরে থাকে না।
পানির গ্লাস থাকবে, 6টা পানির গ্লাস। আচ্ছা দেখেন 8 কোনা।
এরকম পানির গ্লাস, 8 কোনা পানির গ্লাস থাকবে 6টা, ঠিক আছে।
ওকে ওকে,
এরপরে আসেন এখান থেকে জুস গ্লাস, এরকম জুস গ্লাস থাকবে 6টা, এগুলো 6 6 12টা।
জুস খাওয়ার জন্য 6টা। ওকে, আচ্ছা এরপরে
এরপরে আসেন এই যে দেখেন, এটা কি দেখছেন?
এইটা কি ভাই, এত সুন্দর একটা।
আইসক্রিম বাটি বলতে পারেন, ফিন্নি বাটি বলতে পারেন, ফালুদা বাটি বলতে পারেন, যে যেটা বলেন না কেন, এটা থাকবে 6টা, একদম দেখেন কত চমৎকার ডিজাইন করা, এটা থাকবে 6টা।
ওকে ওকে, 6টার সাথে
জি, এরপরে থাকবে সাথে এরকম টি চামিচ, এটাতে আপনি আইসক্রিম খেতে পারবেন, মিষ্টি খেতে পারবেন, ফালুদা খেতে পারবেন, দই খেতে পারবেন।
টি চামচ থাকবে, দই খেতে পারবেন, রাইট।
এটা থাকবে 6টা, এগুলো 6 6 12টা, 6 6 12টা।
আচ্ছা, এই হচ্ছে 6 12টা। ওকে, সেন্টু ভাই আমাদের সাথে আছে ভাইয়া, হতে পারে 12,820 টাকা। সেন্টু ভাই কিন্তু মালয়েশিয়া থেকে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ। প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখেন একটু কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করে রাখবেন আজকে।
জি,
আচ্ছা, কুয়ালালামপুর থেকে আমাদের সাথে আছে নাহিদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এরপরে কি আছে ভাই?
এরপরে আসেন এখান থেকে থাকবে কাঁটা চামিচ, যেটা হচ্ছে খুবই প্রয়োজনীয়।
কাঁটা চামচ।
যখন আপনি নাস্তার প্লেটে মিষ্টি, ফল, ফ্রুট কেটে দিবেন, তখন কিন্তু এই কাঁটা চামিচ খুবই দরকার। এটা সম্পূর্ণ AYD থাইল্যান্ডের, এরকম কাঁটা চামিচ থাকবে 6টা গোল্ডেনের ভিতরে।
ওকে ওকে, সোনিয়া আপু আমাদের সাথে আছে কামরাঙ্গীর চর থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন ভাই। এরপরে কি আছে?
জি, এরপরে পাবেন হচ্ছে এখান থেকে এই দেখেন, এটা কি বলেন তো, জমিদার বাড়ির হাঁস।
এটা কি রাজার হাঁস নাকি জমিদার বাড়ি?
এরকম এটা থাকবে হচ্ছে গিয়ে 6টা চামিচ থাকবে, 6টা, একটা হাঁস থাকবে, হচ্ছে 7 পিসের সেট।
ওয়াও,
বলতে পারেন এটার কাজ কি, আপনি যখন লবণ দিবেন দিতে পারবেন, আপনি যখন ঘি সার্ভ করতে চান এটা দিয়ে করতে পারবেন, দিতে পারবেন।
আচ্ছা 7 পিস। এটা কাজ কি ভাই? রাইট, বা আপনি বাচ্চাকে খাইলে দিতে পারবেন চাইলে এটাকে, রাইট,
মানে সৌন্দর্যের জন্য অনেক কিছু সার্ভ করার জন্য আপনি এটা খুবই প্রয়োজন। কাস্টার্ড খাবেন, কাস্টার্ডের বাটিতে এটা দিয়ে দিবেন, ঠিক আছে।
দিয়ে দিবেন, রাইট।
এরকম একটা থাকবে হাঁস সেট, যেটা হচ্ছে 7 পিসের, 7 পিসের।
হাঁস সেট 7 পিসের। আচ্ছা,
এরপরে আসেন এখান থেকে থাকবে 24 পিসের একটা কাটলারি সেট, চামচ সেট, যেটার ভিতরে এটার প্রয়োজন কি আপনি বলতে পারেন, এটার
চামচ সেট কি কি আছে ভাই?
এটার মধ্যে
সবচেয়ে বেশি। আপনি টেবিলের মাঝখানে রেখে দিচ্ছেন, যার যেটা দরকার সে তখন নিবে, নিয়ে আবার জায়গাটা জায়গায় রেখে দিবে। যেমন এটা টি চামিচ আছে 6টা, টেবিল চামিচ 6টা, কাটা চামিচ 6টা, বাটার নাইফ থাকবে 6টা।
রেখে দিতে পারবেন। আচ্ছা, ওকে,
এ হচ্ছে সবকিছু মিলায় 24 পিসের একটা সেট। এ হচ্ছে ইন টোটালি আপনার পেয়ে যাচ্ছেন 119 পিস।
119 পিসের টোটাল একটা কিন্তু সেট দেখিয়ে দিলাম।
জি
কালার আছে অনেকগুলো, যার যে কালারটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন। তো ভাই আজকে 119 পিস দাম কত?
ভাই, যারা নিবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঘরে বসে নিতে পারবেন, হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স করবেন না। যারা দোকানে আসবেন 136 37 Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলা, Best bazar, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট নক দিবেন, প্রোডাক্টের ছবি চাবেন, ছবি দিয়ে দিবে, আপনি চয়েস করবেন, ঠিকানা দিবেন, প্রোডাক্ট যাবে, তারপর টাকা দিবেন। এখন দামের বিষয় আসেন, দাম যদি হিসাব করতে যান 20-22 হাজার টাকা চলে আসে, সেই হিসাব করে লাভ নেই।
দাম কত? ওই সব বাদ আজকে
আজকে থাকবে মাত্র 12,750 টাকা।
কি বলেন ভাই?
যা বলছি তাই দাম, এটাই থাকবে। 24 ঘন্টার অফার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স টাকা ছাড়া, পণ্য হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
মাত্র 12,775 টাকা, সাথে ডেলিভারি চার্জ।
জি, সারা বাংলাদেশ ফ্রি,
আচ্ছা আচ্ছা, এক টাকা অগ্রিম করা লাগবে না।
কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
ওকে, তো দর্শক যার যে কালারটা লাগবে, কালার এখানে অনেক আছে, যার যে কালার প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই 119 পিসের এই ভাইরাল একটা ডিনার সেট দিতে পারেন 12,775 টাকায়। আজকের মতো বিদায় নিচ্ছি, লাইভটা শেয়ার করে রাখেন।